আস্থার সংকটে বিনিয়োগে মন্দা আর আরেকটা ফিচার আমরা যেটা দেখলাম আপনার দৈনিক কালের কণ্ঠের ফিচারটা ছিল আস্থা সংকটে বিনিয়োগে মন্দা যে বিনিয়োগ নিয়ে আমরা খুব বক্তব্য শুনলাম তবে আশিক চৌধুরীর যে প্রেজেন্টেশন ছিল সেটা প্রশংসনীয় ছিল কিন্তু যতটা প্রশংসনীয় ছিল বিনিয়োগ করার ক্ষেত্রে যে জিনিসগুলো দরকার দেশে সেটা কতটা কার্যকর মানে বিদেশিরা যখন একটা দেশে ইনভেস্ট করবে সে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা সে দেশের জনগণ আইন শৃঙ্খলা সবকিছু কিন্তু তারা ফোকাস করে কারণ বাটা এবং বিভিন্ন কেএফসি ভাঙচুর হয়েছে ওই বিনিয়োগ সম্মেলনের দিন অথবা এর দু একদিন আগে পরে সেটাকে কিন্তু বিনিয়োগকারীরা পজিটিভ নেনি এর মাঝখানে আরও একটা ভয়ঙ্কর দুঃসংবাদ দিয়েছে বিশ্ব ব্যাংক ডক্টর মো ইউনুসি সরকার ক্ষমতায় থাকতে থাকতে যদি এই অবস্থা হইয়া যায় তাহলে ওনার থ্রি সিস্টেম পাশাপাশি এই যে ক্ষুদ্র ঋণ উদ্যোক্তা প্রকল্প সবকিছু কিন্তু মুক্ত এবং কি বড় একটা কি বলা হয়েছে ধরেন কেরিয়ারে একটা জিরো টু ফোর হয়ে যেতে পারে কেন এতগুলো কথা বললাম এই দুই হাজার পঁচিশে নতুন করে ত্রিশ লক্ষ মানুষ অতি গরিব হবে শুধু গরিব না অতি গরিব হবে বলে শঙ্কা প্রকাশ করেছে বিশ্বব্যাংক গতকাল আপনার এই ইস্যুটা নিয়ে আপনার একটা প্রকাশিত বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট মানে বাংলাদেশের উন্নতির আপডেট সম্পর্কে তারা প্রতিবেদনে বিশ্ব ব্যাংক বলছে এই সংখ্যা সত্যি হলে অতি দারিদ্র্যের হার বেড়ে নয় দশমিক তিন শতাংশ হয়ে যাবে যা কঠিন একটা সিচুয়েশন তৈরি করবে অর্থনৈতিক ধীরগতির কারণে ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর উপর বেশি প্রভাব পড়তে পারে এছাড়া শ্রম পরিস্থিতি চলতি বছর দুর্বল থাকতে পারে বলেও বিশ্ব ব্যাংকের ওই প্রতিবেদনে বলা হয়েছে আর আপনার এ নিয়ে এখন বিশ্ব ব্যাংক যেই বক্তব্যগুলা দিয়েছে এগুলো আসলে কতটুকু সঠিক অনেকটাই সঠিক আপনি গতকালকে বিএনপির আহ যিনি খুবই বড় একজন নেতা রুহুল কবি রিজভী সাহেবের একটা বক্তব্যকে ঘিরে অনেকে সমালোচনা করেছেন কিন্তু সমালোচনার বিপরীতে যেই নিরেট বাস্তবতা সেটাকে আপনি অস্বীকার করছেন আওয়ামী সরকারের ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশে বর্তমানে ডক্টর ইউনসু সরকার আসার পর অনেক ব্যবসায়ীরা টার্গেট পড়েছেন অনেকে গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন মামলায় অনেকে আছেন অনেকে দেশ ছেড়েছেন তাদের যে শিল্প প্রতিষ্ঠানগুলো আছে তো এগুলা অনেকগুলা বন্ধ হয়ে গেছে তো রুহুল কবির সাহেব বলছিলেন যে আওয়ামী সরকারের সময় চালু হওয়া ব্যবসা প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশে বেকারত্ব বাড়বে অনেকে বলছেন উনি চামচামি করছেন করছেন ফিরিয়ে আনার চেষ্টা অর্থ নাই ব্যবসা প্রতিষ্ঠান আর রাজনীতি দুইটাকে আলাদা রাখা উচিত ধরেন একজন রাজনীতিবিদ তিনি দুর্নীতিবাজ তো তিনি রাষ্ট্রের টাকা পয়সা কামাইয়া দুই চার পাঁচটা কলকারখানা করছেন কোথায় বাংলাদেশে এই কলকারখানাগুলো এই দেশের মানুষের ইকোনমিতে বা তার কর্মসংস্থানের ক্ষেত্রে কিন্তু একটা ভূমিকা রাখতেছে কিন্তু যেসব লুটেরারা টাকা দেশের বাইরে পাচার করে তার লুটপাটে দেশ তিনগুণ ক্ষতি হয় যেমন ধরেন একজন সোর আপনার ঘরের একটা মাল নিয়ে আমার কাছে বেচা দিল দেশের সম্পদ কিন্তু দেশেই রইল একজন ডাকাত এক শহরের মাল নিয়ে আরেক শহরে বিক্রি করলো ডাকাতি করে দেশের সম্পদ কিন্তু স্থিতিশীল কিন্তু যেটা হুন্ডির মাধ্যমে বিদেশে চলে যাচ্ছে অথবা পাচার হয়ে বিদেশ চলে যাচ্ছে এটা দেশের টোটাল সম্পদকে মাইনাস করে এখন আমাদের দেশের রাজনৈতিক কালচার হয় কি যে ক্ষমতার পালাবদলে বদলে রাজনীতিবিদরা ভেজালে পড়েন তাদের প্রতিষ্ঠানগুলো বিপদে পড়ে আর এতে আওয়ামী লীগ সরকারের পতনের পর যেমন অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে আবার বিএনপির সময় কিন্তু সেম ছিল যে সরকার যত বেশি প্রভাব মানে কি বলে যে ক্রিয়েট করে তার পতনের পর তার প্রতিষ্ঠানগুলোর উপরে ততটাই প্রভাব হয় আর এতে জনগণের বা দেশের কর্মসংস্থান নষ্ট হয় এখন এই যে সরকার আসার পরে মানুষের জন্য কর্মসংস্থান কি সৃষ্টি করেছেন যেমন আমি আরেকটা জিনিস নিয়ে সরকারের খুব সমালোচনা করতে চাই এই যে অটো রিক্সাগুলো চট্টগ্রামের একটা জায়গা দেখলাম তিন হাজার অটো রিক্সা আপনারা থুপ বিভিন্ন জায়গায় ব্যাটারি চালিত রিক্সা আর আপনারা ধরছেন রাস্তাঘাটে কিন্তু প্রশ্ন হচ্ছে এগুলো বিক্রি করছে কারা এগুলোর অনুমোদন দিচ্ছে কারা কারা এগুলোকে এই দেশে নিয়ে আসতে আপনারা তাদেরকে ধরছেন ধরেন নাই গরিবের পেটে লাথি দেওয়া খুবই সোজা একবার ভাবছেন এই তিন হাজার অটো বা বিভিন্ন সময় যাদের রিক্সা রিক্সা ঠেলাগাড়ি ভ্যানগাড়ি ফুটপাথের হকার এই রাষ্ট্র বা এই সিস্টেম এই ডক্টর মোদ ইউনুসের সিস্টেমও এই মানুষগুলোর জন্য কর্মসংস্থানের বিকল্প ব্যবস্থাটা কি করেছেন আপনি হকার একজন ফুটপাত থেকে একজন রিক্সালারে হকারে তুলে দিলেন আগামীকালকে সে যে চিন্তাই না করে তার ঘরে একবেলা ভাত খাবে তার যে স্বল্প পুজো ছিল হাওলাত বরাত করে অথবা ছোট ঋণ লোন কিস্তিতে তার এই টাকাটা সে কিভাবে শোধ করবে ভাই সে তো ডাকাতি করতে হবে আপনারই করবে আপনি যে এলিট পয়সাওয়ালা আপনারই ধরবে আপনার ঘরে সে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে আপনার বৌরে সে কোপাবে এগুলা রাজনীতিবিদরা বলেন বাট ইজ দেয়ার এনি আদার পলিসি আমরা কোনো আলাদা পরিকল্পনা ইমপ্লিমেন্ট ছাড়াই হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে ফুট করে কামে লাগাই দিই আর জাতির মধ্যে গরিব পেটের মধ্যে লাথি পড়ে এই সরকার আসার পরে হাজার হাজার মানুষ কর্মসংস্থান হারাইছে রাজনীতিবিদরা লুটপাট করছে সেটা আলাদা কিন্তু তাদের উপরে পানিশমেন্ট ক্রিয়েট করতে গিয়ে বিভিন্ন জায়গায় যে অ্যাকশন গুলা হয়েছে অনেক না হাজার হাজার মানুষ বেকার হয়েছে দেশে চুরি ডাকাতি কেন বাড়ছে এই কারণে বাড়ছে আরো বাড়বে আর বিশ্ব ব্যাংকের এই প্রতিবেদন এটাই আবার দিচ্ছে আগামী দিনে দেশে দেশে তিরিশ লক্ষ মানুষ গরিব হবে না তিরিশ লক্ষ সন্ত্রাসী টোকায় চিন্তাইকারী তৈরি করবে এই সরকার যদি ব্যর্থ হয় বিনিয়োগ নিয়ে বলছিলাম না আপনি পত্রিকার আর্টিকেল গুলো দেখেন এই দেশে এই মুহূর্তে বিদেশিরা বিনিয়োগ করতে চায় না মেইন কারণ হচ্ছে সরকার টানতেছে কিন্তু স্থিতিশীল পরিবেশ আছে কথায় কথায় আপনি একটা বাটার শোরুমে হামলা করতেছেন কে এফ সিতে যাচ্ছেন আদৌ জানেন না এই প্রতিষ্ঠানগুলোর মূল প্রকৃত মালিকানাকার লুটপাট ডাকাতি ভাই একটা মানুষ আপনি আপনার ব্যক্তিগত জায়গাতে ইনভেস্ট করবেন যে কোনো একটা জায়গার মধ্যে এমন ঘটনা ঘটলে এগুলো বুঝতে হবে অতি আবেগ ঝামেলার কারণ ভাই তো ডটপমদি ইউনুসেট পলিসি আসলে কতটা কাজে দিবে এটা হচ্ছে বড় কথা দেখা যাক একটা মহা চ্যালেঞ্জ কিন্তু এই সরকারের সামনে কারণ প্রতিবেদনটা এই বছর নিয়ে আর এই বছরও ইউনুসঅ ক্ষমতায় থাকবেন ভালো থাকুন